এখানে কিছুদিন আগে বন্যা হয়েছিল। ওরে বাবা রে বাবা, যে পানি হয়েছে, পুরাটা পানি, পুরো অঞ্চল পানির নিচে ছিল। এদিকে হচ্ছে সোনাপুর, এটা পৌরসভার বাইরে, আর এটা হচ্ছে পৌরসভার মধ্যে। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে খাল। ছোটবেলায় কত এখানে এসে বসতাম বন্ধু বান্ধব নিয়ে। এদিকে সব বিল্ডিং বাড়ি হয়ে গেছে ওই দূরে। নিজের এলাকাটা সুন্দর একটা এলাকা, পৌরসভার মধ্যে পড়ছে। ইলেকট্রিসিটি লাইন দেখলে বুঝতে পারবেন, এই যে ফোর ফোরটি। এই যে আম, ছোটবেলায় এদিক দিয়ে দৌড়াইয়া পুরো পুকুর পার পার দিয়ে আবার ওদিক দিয়ে আসতাম। নারকেল গাছ, বাঁশ বাগান, ছোট্ট বাঁশের। আমাদের পারিবারিক মসজিদ, ছোটই। এখানে মসজিদের জায়গা আছে, স্পেস। ওটা হচ্ছে মিদ্যা বাড়ি, এটা হচ্ছে দানিশ মিয়া বাড়ি, এটা মসজিদ। এটা আমাদের বাড়ির এরিয়া শুরু, এই যে এখান থেকে ছোট ছোট আম ধরছে অনেক। এই যে আমাদের দোতলা বাড়ি, এটা দোকান এলাকার।
এটা রাস্তাটা নতুন হয়েছে, এদিক দিয়ে আবার যাওয়া যায়। এটা আমাদের পারিবারিক কবরস্থান ওই যেদিকে, আর এটা হচ্ছে বাড়ির এ সাইডটা। যাই, এটা নতুন করছে এই রাস্তা, বাড়ি থেকে উপর করছে গেট, বিশাল বড় রাস্তার লেভেল আর পুরো সমান। রাস্তার উপর থেকে আমাদের বাড়ির পুরোটা দেখা যায়। এই যে এটা আমাদের জায়গা, এই জায়গাটা অংশ এতটুকু। অনেক বড় স্পেস, ফুফুর বাড়ি।